আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি একেবারেই সকাল 6টা থেকে দুপুর পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে সকালবেলা সকাল সকাল উঠেই ছেলের জন্য টিফিন রেডি করতেছি, আর আমাদের সবার সকালের নাস্তা। তো এখানে চা বানিয়ে নিচ্ছি, তার সাথে রুটিও বানিয়ে নিচ্ছি। একা হাতে সব কাজ করতে হয়, সেই কারণে চারোদিক দিয়ে করতেছি। একদিকে চা হচ্ছে, আর একদিকে রুটি করতেছি, তারপরে রুটি গুলাও দিচ্ছি, বেলতেছিও, সব কাজ একসাথেই করতেছি। কারণ সকালবেলা অনেক কম সময় থাকে, আর ছেলের স্কুল তো সোমবার থেকে স্টার্ট হয়েছে, কয়েকদিন বন্ধ ছিল পূজার। এটা হচ্ছে সোমবার সকালের ভিডিও, ব্লগ ভিডিও। তো এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি, ও স্কুলে রুটি নেবে বলছে আজকে, আর সকালে রুটি খেয়ে যাবে, সেই কারণে ও আর স্কুলে টিফিনও হয়ে যাবে, তার সাথে আমাদের সবার খাওয়া হবে সকালবেলা। তো এখানে চাটা হয়ে গিয়েছে, গ্যাসটা বন্ধ করে নেব। তারপরে হচ্ছে আরও অনেক কিছু কাজ আছে, ওইদিকে রুটি বানিয়ে ছেলেকে রেডি করা অনেক আর কি। সকালবেলা তাড়াহুড়া বেশি থাকে ওদেরকে, তারপর নাস্তা রেডি করে দেওয়া, ছেলে টিফিন রেডি করা, সব মিলিয়েই না অনেক তাড়াহুড়া থাকি। তো আজকে রুটিগুলো হচ্ছে একটু ফুলকো ফুলকো হচ্ছিল, দেখে অনেক ভালো লাগছিল। এই যে দেখেন অনেকগুলা রুটি বানিয়েছি। এখন হচ্ছে রেহান আর রেহানের পাপাকে দিয়ে দেব। ওরা সকালে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বসে আছে সকালের নাস্তা খাওয়ার জন্য। আর এখন হচ্ছে ঠান্ডার দিন, সকালবেলা বেশি ভাত এই সেই খাওয়ার ইচ্ছা করে না, চা হলেই ভালো হয়। তো আমাদের ঘরে হচ্ছে বেশিরভাগ সকালবেলা চা খাওয়া হয়, চা দিয়ে, চিড়া দিয়ে, না হয় রুটি দিয়ে, তো এরকমই আর কি। অন্য কোনো পিঠা বানালে পিঠা দিয়ে। ওদের দুজনকে দিয়ে দেব, দিয়ে পরে ওরা চলে যাওয়ার পর আমি আর রুহানি নাস্তা করব। রুহানের জন্য রুহানি পাপা ইডলি আনিয়ে রাখছেন, ও রুটি খেতে পারে না, একটু খায় আর কি, ভালো করে খেতে পারে না, সেই কারণে ওর জন্য ইডলি আনিয়ে রাখা হয়েছে। ও ইডলি খেতে আর কি বেশি পছন্দ করে, সেই কারণে। এই যে রেহানকে কাপড় চোপড় পরে রেডি করিয়ে দিয়েছেন ওর পাপা। তো উনি আমাকে অনেক হেল্প করেন যখন বেশি তাড়াহুড়ো থাকে।
তো ওকে দিয়ে দিয়েছি, ও এখন খেয়ে নেবে। আর এখানে পাপা ফোনে কথা বলতেছেন, ওনার ডিউটি থেকে ফোন আসছিল। আর এইদিকে এই যে দেখেন রুহানিও উঠে আসছে। আর রুহানি কাপড়টা পরেছে কি দেখতেই পারতেছেন, ও হচ্ছে রাত্রের বেলা রেহানের কাপড় পরে, কারণ রেহান রাত্রের বেলা ও ড্রেসটা চেঞ্জ করে নাইটের একটা ড্রেস আছে সেটা পরে ঘুমায়। তো ওর মতো করে ও পরবে রুহানি। তো ওকে এই রেহানের কাপড়টা ওর বেশি পছন্দ, তো ও ওইটাই পরতে চায় প্রত্যেক দিন, প্রত্যেক দিন ওইটা পরেই ঘুমায়। তো ওটা চেঞ্জ করব। বেশিরভাগ ও রেহানকে কপি করে, পড়াশোনার দিকে হোক, যে কোনো কাজে বা কথাবার্তা বলার সময়। রেহান পড়াতে বসলে ও পড়বে, রেহান লিখতে বসলে ও লিখবে, এরকম আর কি। দুইজন সব সময় একসাথে এসব কাজ করে থাকে। তো এখানে রেহান পুরা রেডি হয়ে গেছে, জুতা সব কিছু লাগিয়ে এখন চলে যাবে। ওর পাপা ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়েছেন, চলে যাবেন এখন। আর এই যে রুহানির কাপড়টা চেঞ্জ করে দিয়েছি। ও প্রত্যেকদিন দোকানে যায় ওদের সাথে, আজকে আর যাবে না কারণ একটু তাড়াহুড়া বেশি হয়ে গেছে, লেট আর কি বেশি হয়ে গেছে। তো ওকে টাকা দিয়ে যাচ্ছেন যাতে পরে গিয়ে কিনতে পারে দোকান থেকে। তো আমার ভাইয়ের সাথে দিয়ে দেবো, গিয়ে কিনে খাবে যে কোনো কিছু একটা। বাচ্চাদেরকে নিয়ে একা হাতে পুরো সংসারটা সামলানো অনেক কষ্টের, অনেক আর কি তাড়াহুড়ার মাঝে করতে হয়। তো এখন ওরা চলে যাচ্ছে, ওরা দুইজন চলে যাওয়ার পরে একটু আর কি শান্তিতে নিঃশ্বাস নেওয়া যায়, কারণ একজন ডিউটিতে যাবেন আর একজন স্কুলে, দুইজনের লেট হয়ে গেলে আবার প্রবলেম হয়ে যাবে। তো রেহানের হচ্ছে 8:30, 8টা 30 মিনিটের উপরে হয়ে গেলে আবার স্কুলে আর কি ঢুকতে দেয় না, সেই কারণে 8:30টার আগে যেতে হয়। তো ওরা চলে যাওয়ার পরে রুহানিকে হাত মুখ ধুয়ে দিয়েছি। এখন আমি বসে গেছি রুটি আর সবজি নিয়ে, চা খাবো না আমি। তো রাত্রে সবজি ছিল শালগম দিয়ে মাংস দিয়ে রান্না করেছিলাম, আগের ব্লগ ভিডিওতে দেখিয়েছিলাম। তো ওইগুলা দিয়ে আমি খাবো। আর রুহানিকে ইডলি দিয়েছি, সাথে করে ওকেও খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি। একসাথে আমার খাওয়া দেখলে ও খাইয়ে নেবে, না হলে একা একা আবার খেতে চায় না ও, সেই কারণে দুইজন বসে গেছি খাওয়াতে। আর আমার ভাই খায়নি, ও হচ্ছে সকালে ভাত খেয়ে যাবে, কারণ ও কাজে যাবে সেই কারণে। আর এখানে পাপা একেবারে ভাত খেতে চায় না সকালে, ওর অভ্যাস নেই, সেই কারণে ওনাকে চা দিয়ে দিয়েছি। ওইখানে খাওয়া দাওয়া শেষ করে আরও অনেক কাজ আছে, বাসন বর্তন গোছানো, পরিষ্কার করা, ঘর গোছানো। সংসার মানেই মেয়েদের অনেক কাজ থাকে, তো বাকি কাজগুলো শেষ করতে হবে। আর সব কাজ অন ক্যামেরায় করা যায় না, তাড়াহুড়া থাকে, সেই কারণে অফ ক্যামেরায় বেশিরভাগ কাজ করা হয়।
তো এখন চলে আসছি খাওয়া দাওয়া শেষ করে কিচেন রুমটা একটু পরিষ্কার করব। গ্যাসের চুলাটা অনেকটাই নোংরা হয়ে গিয়েছে। সকালবেলা দুধ গরম করতে গিয়ে দুধ পড়েছিল, তো আমি সাথে সাথে পরিষ্কার করিনি তাড়াহুড়োর মাঝে, সেই কারণে ওগুলা একটু আর কি কালো হয়ে গেছে। ভাবলাম এটা পরিষ্কার করে নেই, বেশি সময় গেলে আরও বেশি হয়ে যাবে। গ্যাসের চুলাটা পরিষ্কার করে এখানের পুরা সব কিছু পরিষ্কার করে নেব। নিয়ে তারপর হচ্ছে কাপড় চোপড় ধোয়াধুয়ি করে দুপুরে রান্নাবান্না করব। তো আমার ভাই আসে একটার সময়, ও আসার আগে দুপুরে রান্নাবান্না শেষ করতে হয়। সকালে ছেলের পাপার জন্য তাড়াহুড়া করতে হয়, দুপুরে আমার ভাইয়ের কারণে একটু তাড়াহুড়া বেশি থাকে রান্নাবান্না করার। তো সব মিলিয়ে আমাদের মেয়েদের দায়িত্ব বেশি থাকে। বিকেলে গিয়ে মানুষ খুঁজে পায় না যে আমরা ঘরে কী কাজ করি। তো অনেক সময় এরকমই হয়, ঘরের পুরুষেরা বাহির থেকে এসে ঘরে এসে বলবেন যে তোমরা কী কাজ করো, ঘরে তো কোনোই কাজ থাকে না, সারাদিন ঘরে বসে থাকো। আমাদের ওই দায়িত্বগুলো ওদেরকে একদিন দিলে এক ঘন্টাও টিকতে পারবে না আমার মনে হয়। তো এখানে চুলাটা আমি প্রথমে ভালো করে মেজে ঘষে নিয়ে আসি, পরে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এই যে দেখেন পুরো চুলাটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে বাকি কাজগুলো করব, বাসনগুলো পরিষ্কার করব। চুলাটা পরিষ্কার করার পর অনেক সুন্দর লাগতেছে। যে কোনো কাজ করার আগে অনেক আর কি কীরকম লাগে, করার পর কিন্তু অনেক ভালো লাগে। এখানে আমি দুপুরে রান্না করে নিয়েছি, ডাল রান্না করেছি, মুসুরের ডাল। রান্নাটা হয়ে গিয়েছে, লাস্ট পর্যায়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। বাকি কাজগুলো শেয়ার করিনি, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তার সাথে সবসময় কাজের মাঝে ক্যামেরা অন করতে গেলে অনেক প্রবলেম হয়ে যায়, সেই কারণে অফ ক্যামেরায় করে নিয়ে এসেছি বাকি সব কাজ। এখানে ডালটা রান্না করা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ডিম দিয়ে টমেটো দিয়ে বানিয়েছি। তো এই ডিম দিয়ে টমেটো দিয়ে আমার ভাই হচ্ছে বেশি পছন্দ করে। এই কয়েকদিন অনেক মাছ মাংস খাওয়া হয়েছে, তো আজকে ভাবলাম একটু আর কি হালকা পাতলা করে নেই। তো দুপুরে এটাই করেছি, ডাল করেছি, তারপরে ডিম আর টমেটো। তো এই হচ্ছে দুপুরের খাবার। আজকের মতো ভিডিওটা আমি আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করে দেব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।